আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ। এক নম্বর, ইন্দুবালা ভাতের হোটেল কার রচিত সমকালীন উপন্যাস? কল্লোল লাহিড়ী। তাহলে কল্লোল লাহিড়ী রচিত সমকালীন উপন্যাস ছিল ইন্দুবালা ভাতের হোটেল। দুই নম্বর, সম্প্রতি কোন দেশ বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষায় ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ স্বীকৃতি দিয়েছে? ভারত। ভারত বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা অর্থাৎ ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে স্বীকৃতি দিয়েছে। তিন নম্বর, ফিকশনাল স্পাই চরিত্র জেমস বন্ড এর স্রষ্টাকে? ইয়ান ফ্লেমিং। ইয়ান ফ্লেমিং এর ফিকশনাল স্পাই চরিত্র হল জেমস বন্ড। চার নম্বর, আসিয়ান জোটের সদস্য দেশ কয়টি? দশটি। আসিয়ানের সদস্য দেশ দশটি। পাঁচ নম্বর, সবার আমি ছাত্র কার রচিত কবিতা? সুনির্মল বসু। সুনির্মল বসু রচিত কবিতা হল সবার আমি ছাত্র। ছয় নম্বর, কাকে আধুনিক মালয়েশিয়ার রূপকার হিসেবে বিবেচনা করা হয়? মাহাথির বিন মোহাম্মদ। মাহাথির বিন মোহাম্মদ হলেন আধুনিক মালয়েশিয়ার রূপকার। সাত নম্বর, হিডেন হিন্ডেনবার্গ হিন্ডেনবার্গ লাইন কোন দুটি দেশকে বিভক্ত করেছে? জার্মানি ও পোল্যান্ডকে। জার্মানি এবং পোল্যান্ডকে বিভক্ত করেছে হিন্ডেনবার্গ লাইন। আট নম্বর, আনাদোলু কোন দেশের সংবাদ সংস্থা? তুরস্ক। তুরস্কের সংবাদ সংস্থা হল আনাদোলু। নয় নম্বর, দোহা কোন দেশের রাজধানী? কাতার। কাতারের রাজধানী দোহা। দশ নম্বর, বিশ্ব শিক্ষক দিবস প্রতি বছরের কত তারিখে পালিত হয়? পাঁচ অক্টোবর। এগারো নম্বর, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কতজন বাংলাদেশি কর্মী নেওয়ার আশ্বাস দিয়েছেন? আঠারো হাজার প্রথম ধাপে। তাহলে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী প্রথম ধাপে আঠারো হাজার বাংলাদেশি কর্মী নেওয়ার আশ্বাস দিয়েছেন। বারো নম্বর, চলতি অর্থ বছরে সেপ্টেম্বর মাসে পণ্য রপ্তানির প্রবৃদ্ধি কত? ষোলো দশমিক দুই সাত শতাংশ। তেরো নম্বর, দুই হাজার আঠারো সালের বাঘ শুমারি অনুযায়ী দেশে বাঘের সংখ্যা ছিল কতটি? একশো চোদ্দটি। একশো চোদ্দটি বাঘ ছিল দুই হাজার আঠারো সালের বাঘ শুমারি অনুযায়ী। চোদ্দ নম্বর, সম্প্রতি বাংলা ভাষাকে ভারত কোন ভাষায় স্বীকৃতি দিয়ে বা কোন ভাষার স্বীকৃতি দিয়েছে? ধ্রুপদী ভাষার।
পনেরো নম্বর, দুই হাজার দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আসিয়ানের পরবর্তী সভাপতি হবে মালয়েশিয়া। তাহলে মালয়েশিয়া আসিয়ানের পরবর্তী সভাপতি হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে। ষোলো নম্বর, বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য কি? শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এটি বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য। সতেরো নম্বর, ফরাসি বিপ্লবের সূচনা হয় কত সালে? সতেরোশো উননব্বই সালে। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের সূচনা হয়। আঠারো, সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর বদরুদ্দোজা চৌধুরী মৃত্যুবরণ করেন চার অক্টোবর দিবাগত রাতে। উনিশ নম্বর, সম্প্রতি যুক্তরাজ্য মরিশাসের নিকট ফেরত দিয়েছে চাগোস দ্বীপপুঞ্জ। তাহলে চাগোস দ্বীপপুঞ্জ মরিশাসের কাছে নিকট মরিশাসের নিকট ফেরত দিয়েছে যুক্তরাজ্য। বিশ নম্বর, মরিশাস স্বাধীনতা লাভ করে উনিশশো আটষট্টি সালে। উনিশশো আটষট্টি সালে স্বাধীনতা লাভ করে মরিশাস। একুশ নম্বর, লেখকদের আন্তর্জাতিক সংগঠন পেন ইন্টারন্যাশনাল লন্ডনে প্রতিষ্ঠিত হয় কবে? পাঁচ অক্টোবর উনিশশো একুশ সালে। পাঁচ অক্টোবর উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয় লেখকদের আন্তর্জাতিক সংগঠন পেন ইন্টারন্যাশনাল, সেটি সংগঠনটি প্রতিষ্ঠিত হয় লন্ডনে। বাইশ নম্বর, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন দুই হাজার দশে সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা এমডিজি বাস্তবায়নে কোন বিষয়ে বাংলাদেশ অসাধারণ সাফল্যের স্বীকৃতিস্বরূপ প্রদত্ত পুরস্কার পায়? শিশু মৃত্যুহার কমানোর জন্য। তেইশ নম্বর, অহিংস আন্দোলনের অহিংস আন্দোলনের জন্য বিশ্ব শান্তি রক্ষায় নোবেলে শান্তি নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত কৃষ্ণাঙ্গদের মধ্যে সর্বকনিষ্ঠ ব্যক্তিকে মার্টিন লুথার কিং। আমি আবার বলছি, অহিংস আন্দোলনের জন্য বিশ্ব শান্তি রক্ষায় নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত কৃষ্ণাঙ্গদের মধ্যে সর্বকনিষ্ঠ ব্যক্তিকে তিনি হলেন মার্টিন লুথার কিং। চব্বিশ নম্বর, ব্রিটিশ ভারতের গভর্নর লর্ড কর্নওয়ালিস কোন তারিখে মৃত্যুবরণ করেন? পাঁচ অক্টোবর আঠারোশো পাঁচ সালে। আঠারোশো পাঁচ সালের পাঁচ অক্টোবর মৃত্যুবরণ করেন ব্রিটিশ ভারতের গভর্নর লর্ড কর্নওয়ালিস। পঁচিশ নম্বর, গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? নাথ ধর্ম। তাহলে নাথ ধর্ম মতে লেখা গোরক্ষ বিজয়।
ছাব্বিশ নম্বর, মজুদ গ্যাসের পরিমাণের ভিত্তিতে বাংলাদেশের সর্বাপেক্ষা বৃহৎ গ্যাস ফিল্ডের নাম কি? তিতাস। সাতাশ নম্বর, ডেটন শান্তি চুক্তির পর নিজস্ব তত্ত্বাবধানে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? দুই হাজার দুই সালে। তাহলে ডেটন শান্তি চুক্তির পর নিজস্ব তত্ত্বাবধানে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? দুই হাজার দুই সালে। আঠাশ নম্বর, বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি কে ছিলেন? বিচারপতি আবু সাইদ সাত্তার। বিচারপতি আবু সাইদ সাত্তার ছিলেন বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি। উনত্রিশ নম্বর, বাংলাদেশের মুদ্রানীতি পরিচালনার দায়িত্ব কার? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের মুদ্রানীতি পরিচালনা করে। ত্রিশ নম্বর, বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় কত? দুইশো তিন সেন্টিমিটার। দুইশো তিন সেন্টিমিটার বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ। একত্রিশ নম্বর, a friend to all is a friend to none is a famous quotation of Aristotle. তাহলে অ্যারিস্টটলের একটি বিখ্যাত উক্তি হল a friend to all is a friend to none. এবার থাকছে আপনাদের জন্য একটা কুইজ। বলতে হবে মুসলিম প্রধান না হয়েও কোন দেশটি ওআইসির এর সদস্য? ক নাইজেরিয়া, খ লেবানন, গ নাইজার, ঘ উগান্ডা। প্রশ্নটা আমি আবার বলছি, মুসলিম প্রধান না হয়েও কোন দেশটি ওআইসির ওআইসি এর সদস্য? ক নাইজেরিয়া, খ লেবানন, গ নাইজার, ঘ উগান্ডা। উত্তরটি কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবার প্রস্তুতি ভালো হোক সেই কামনায় শেষ করছি। ধন্যবাদ।